বহু মানুষ এমনও আছে কষ্ট কইরা টানা হেঁচড়া টাকা পয়সা দিয়া পোলারে বিদেশ পড়তে পাঠায়, কিন্তু বিদেশ থেকে সে মানুষ হয়ে আসে না, পশু হয়ে আসে। তা আপনি লাভ করছেন কি? আপনি কি উন্নতিটা করছেন আমাকে বুঝান, আমি তো আপনার কোনো উন্নতি দেখি না। আজকে শিক্ষার মাধ্যমে পরকালকে বরবাদ করা হচ্ছে, লেনদেনের মাধ্যমে পরকালকে বরবাদ করা হচ্ছে। আমরা শুধু পরকাল বরবাদের ক্ষেত্রে প্রতিযোগিতায় লাইগে গেছি। দেখেন, আমাদের দুনিয়ার বহু কর্মই এমন আছে যেটা পরকালকে বরবাদ করে দেয়। আমাদের ব্যবসার দিকে যান, এমন কর্ম আছে পরকাল বরবাদ হয়ে যায়। আমাদের লেখাপড়ার দিকে যান, এমন কর্ম আছে পরকাল বরবাদ হয়ে যায়। আরে লেখাপড়ার কথা কি বলবো, লেখাপড়ার মধ্যে পরকাল তো বরবাদ হয় হয়, দুনিয়ার জিন্দিগিও বরবাদ হয়ে যায়। ছেলে বড় হইছে, পড়ালেখা বাংলাদেশে যা পারছে করাইছে, এরপরে কষ্ট করে অনেক আছে, অনেক টাকা পয়সার ব্যাপার, তাদের ব্যাপার ভিন্ন, তাদের অনেক আছে দিয়ে দেয়। বহু মানুষ এমনও আছে কষ্ট করে টানা হেঁচড়া টাকা পয়সা দিয়া পোলারে বিদেশ পড়তে পাঠায়, কিন্তু বিদেশ থেকে সে মানুষ হয়ে আসে না, পশু হয়ে আসে। তার মানে কি হাত পাও পরিবর্তন হইছে? না না না, হাত পাও মানুষের মতোই আছে, কিন্তু তার আচার আচরণ, তার নেচার, তার কালচার, তার পরিবেশ, তার এডুকেশন, তার টোটাল বিষয়টাই পরিবর্তন হয়ে সে আর মানুষ থাকে না, সে তখন পশুতে পরিণত হয়ে যায়। তা আপনি লাভ করছেন কি? আপনি কি উন্নতিটা করছেন আমাকে বুঝান, আমি তো আপনার কোনো উন্নতি দেখি না। অতএব ভাই, আজকের জুমায় আমরা এই কথাটা আপনাকে পায়ে হাত দিয়ে বলবো, পরকাল যাতে বরবাদ না হয় এজন্য যা যা দরকার সেটা আমরা করব, সব ব্যাপারে করব। কোন ব্যাপারে? আসেন আবার সে আগের গোড়ার হিসাবে যাই। প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জীবন বা ব্যক্তিগত জিন্দিগি আছে কি নাই? প্রত্যেকটা মানুষের পারিবারিক জীবন আছে কি নাই? প্রত্যেকটা মানুষের সামাজিক জীবন আছে কি নাই? প্রত্যেকটা মানুষের রাষ্ট্রীয় জীবন আছে কি নাই? প্রত্যেকটা মানুষের বা ম্যাক্সিমাম বেশিরভাগ মানুষের আন্তর্জাতিক জীবন আছে কি নাই? এই পাঁচটা ক্ষেত্র, টাইম 24 আওয়ার্স টাইম, সারা জিন্দেগি এই বিষয় আপনাকে মানতেই হবে। কি মানতে হবে? আমার পরকাল যেন দুনিয়ার কোনো কর্মের কারণে বরবাদ না হয়ে যায়। জোরে বলেন আমিন। কেন? এবার আসেন আয়াত, বলছেন আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ মুমিনের জান মালের বিনিময়ে জান্নাত বিক্রি করেছেন, অথবা মুমিনের জান মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন, আল্লাহ নিজে কিনেছেন। কোন সুবহানাল্লাহ। খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, পরকালকে বরবাদ করা যাবে না। আজকে শিক্ষার মাধ্যমে পরকালকে বরবাদ করা হচ্ছে, লেনদেনের মাধ্যমে পরকালকে বরবাদ করা হচ্ছে, চালচলনের মাধ্যমে পরকালকে বরবাদ করা হচ্ছে, চাকরি বাকরির মাধ্যমে পরকালকে বরবাদ করা হচ্ছে, ব্যবসার সেক্টরের মধ্যে প্রতারণা আর প্রতারণা ঢুকায় দিয়া পরকাল বরবাদ করা হচ্ছে। আমরা শুধু পরকাল বরবাদের ক্ষেত্রে প্রতিযোগিতায় লাইগে গেছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
বাঁচার দরকার আছে কি নাই? এজন্য যাইতে হবে কোথায়? কোরআনের দিকে, হাদিসের দিকে, ইজমার দিকে, কিয়াসের দিকে, এক কথায় শরীয়তের দিকে, আল্লাহর দিকে, রাসূলের দিকে। জীবনের সব ক্ষেত্র সুন্নাহ মোতাবেক পরিচালিত হয়ে আল্লাহর জান্নাত অর্জন করার, পরকালকে অর্জন করার তৌফিক দেখ। সবাই বলি আমিন।